কিভাবে সম্প্রীতির বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম গড়া যায়, এই ব্যাপারটা নিয়ে আমরা কাজ করতে চাই।
সাহা, আপনি যেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দেশে বাংলাদেশ নিয়ে যদি কোন কটূক্তি করেন, আন্তর্জাতিক আদালতে আপনার বিরুদ্ধে বিচার হওয়া উচিত।
আপনারা বিগত কয়েকটা দিন দেখেছেন যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পার্বত্য চট্টগ্রামকে নিয়ে স্টুডেন্ট ফোরাম হক কিলিং এর বিরুদ্ধে যে বেশ কয়েকটা সংগঠন দাঁড়িয়ে গেছে।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনে আমরা যারা হাত প্যান্ট খালি পায়ে যুদ্ধ করেছি, আপনি আশ্রয় দিয়েছেন স্বীকার করি।
আমরা পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী অপশক্তি তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে ভাই, এতদিন শুধু পার্বত্য চট্টগ্রামের একটা গোষ্ঠী আপনাদের ষড়যন্ত্রের কথা, আপনাদের হেট স্পিচের কথা সবাইকে জানানোর চেষ্টা করেছে, কিন্তু বর্তমান সময়ে এসে পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশে আমরা জানি বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে ব্যাপারটা নিয়ে তারা কনসার্ন।
আশ্রয়ের নামে যদি আজকে বাংলাদেশকে দুঃশাসনে পরিণত করেন শেখ হাসিনাকে দিয়ে, আমরা কশ্চিনকালে কখনো আপনার অবৈধ আত্মার অবৈধ আত্মার আমরা কখনো গ্রহণ করতে পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে একটা দিন আওয়ামী লীগ, একটা মিনিট আওয়ামী লীগ, একদিনের জন্য আওয়ামী লীগ বুকে ব্যথা লাগে শহীদ জিয়াকে আপনারা অপমান করে কথা বলা ছাড়েন নাই।
সেভেন সিস্টার্সের সাথে পার্বত্য চট্টগ্রামকে এক করে আপনারা এইট সিস্টার্স করতে যাচ্ছেন। এই ব্যাপারটা বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নতুন স্বাধীনতা যোদ্ধাকারী তারা হচ্ছে কখনো ছাড় দিবে না। আমি আপনারা যারা পার্বত্য চট্টগ্রাম থেকে আসছেন তাদেরকে হচ্ছে সাধুবাদ জানাই। আপনাদেরকে জাস্ট একটা কথাই বলতে চাই, সব ধরনের ষড়যন্ত্রকে আমরা একসাথে রুখে দিতে চাই। বাংলাদেশ, বাংলাদেশি প্রশ্নে আমরা কখনো কাউকে ছাড় দিতে চাই না।
শহীদ জিয়ার কবর পর্যন্ত উঠিয়ে নেওয়ার পরিকল্পনা আপনার হাতে ছিল।
ধন্যবাদ সবাইকে।
তত্ত্বাবধায়ক সরকার, আপনাকে আমরা সমর্থন করি। বিশ্বের দরবারে আপনি একজন সুপরিচিত ব্যক্তিত্ব, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। আপনাকে মনে করিয়ে দিতে চাই, আপনাকে চোদ্দ তলা পর্যন্ত লিফট বন্ধ করে পায়ে হেঁটে আপনাকে কোর্টে হাজিরা দিতে হয়েছে এই শেখ হাসিনার কারণে। কিন্তু আপনি সজ্জন ব্যক্তি, আপনাকে পাড়া বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে অহংকার করে। কিন্তু একটি কথা থেকে যায়, মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে আপনি বিশ্ব দরবারে কথা বলতে যাবেন, আমরা দুপুরে ওই জোহর নামাজের জন্য সময় আপনার জন্য দোয়া করব। হে আল্লাহ পাক, ডক্টর ইউনূসকে তুমি তৌফিক দান করো, সেজন্য বাংলাদেশের ষোলো বছরের শেখ হাসিনার ওই দুর্নীতি নিয়ে আজকে কথা বলতে পারে, আল্লাহর কাছে সেই দোয়া আমরা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মানববন্ধনে উপস্থিত আছেন পার্বত্য চট্টগ্রাম থেকে আগত
কিন্তু কথা থেকে যায়, এখনো শেখ হাসিনার আবর্জনারা বাংলাদেশের প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে।
সুশীল সমাজের বিভিন্ন প্রতিনিধি উপস্থিত আছেন, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাঙামাটি সরকারি কলেজ, রাঙামাটি মেডিকেল কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ সহ বান্দরবান সরকারি কলেজ সহ এই সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, প্রত্যেককে জানাই পাহাড়ের গভীর থেকে সমস্ত শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন।
বাংলাদেশের সকল থানা থানার আপনাকে একটা কথা বলতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশে যারা ওসি নিয়োগ দিয়েছিল আওয়ামী লীগ, সব ছাত্রলীগের ক্যাডার চাকরি লাগে নাই। মুক্তিযোদ্ধার নামে ছাব্বিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বাংলাদেশের বড় বড় পোস্টে তাদেরকে রেখে দিয়েছিল।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে কি কারণে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা যে কারণে দাঁড়িয়েছি, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে একটি মব কিলিংয়ের বিচার আমরা চাই।
যারা বদলি হয়েছেন তারা কি করেছেন জানেন? প্রিয় কর্মীরা মনে রাখেন, মীর সরবত আলী মাওলানা আলমগীর এলাকা গিয়ে বলেন, যেইখানে এখনো আওয়ামী লীগের ওসি আছে, সেই ওসি শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের ষোলো বছরে আন্দোলনরত সকল পর্যায়ের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতা কর্মীদেরকে সন্ত্রাসী অস্ত্রধারী হিসেবে লিস্ট তৈরি করে গেছেন।
তার সাথে আরো একজন বাঙালি যোগ হলে চল্লিশ হাজার একজন বাঙালি যোগ হলো। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আজকে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে আদিবাসী স্বীকৃতির আড়ালে আজকে যারা রাষ্ট্র বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, প্রত্যেককে আমরা স্পষ্টভাবে ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, স্বাধীন বাংলাদেশে যতদিন পর্যন্ত একজন বাঙালির গায়ে রক্ত থাকবে, আপনাদের এই কালো চিন্তা কখনো বাস্তবায়ন হবে না।
সেই লিস্ট এখন যারা আওয়ামী লীগপন্থী তারা আজকে সশস্ত্র বাহিনীর কাছে দিয়ে দিচ্ছেন। কিন্তু আবু সাইদ খোকন মুগ্ধ রক্তের পরে যেই দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতার পর বাংলাদেশের ষোলো বছর যে ছাত্রলীগ, যুবলীগ আমাদেরকে একদিনের জন্য উপজেলায় উঠতে দেয় নাই, তাদের লিস্ট অস্ত্র সহ দিয়েছি, সেই লিস্টগুলো ওই ওসি আগুনে পুড়ে দিয়ে চলে গেছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কারো দয়া চাই না, আমরা কারো মায়া চাই না। আমরা পার্বত্য চট্টগ্রাম বাঙালিরা রাষ্ট্রীয় অধিকার চাই। এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম বাঙালিকে তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে। এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামের সাধারণ বাঙালিদেরকে তাদের মৌলিক অধিকার দিতে ব্যর্থ হয়েছে।
এগুলা চোখ রাখতে হবে মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এই রাষ্ট্রের প্রতি আমরা ধিক্কার জানাই, এই কর্মকাণ্ডের প্রতি আমরা নিন্দা জানাই।
আপনাদের কাছে বিনীত অনুরোধ করে আমরা আপনাদের বিবেচনায়
আমরা সরকারের প্রতি উদত্ত আহ্বান জানাতে চাই, পাঁচ তারিখে আমরা খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে তাকে আমরা বিতাড়িত করেছি।
আমার দলের নেতা তারেক রহমান বলেছে, এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে সহযোগিতা করে নির্বাচন পর্যন্ত টিকিয়ে রাখতে হবে।
ভারতের এজেন্ট, ভারতের সবচেয়ে দালাল ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যেহেতু পার্বত্য চট্টগ্রামে না বাংলাদেশে টিকতে পারে নাই, পার্বত্য চট্টগ্রামে যারা ভারতের এজেন্ট আছে তাদেরকে আমরা স্পষ্টভাবে জানিয়ে চাই, তোমাদের মাদার অফ ভারতের এজেন্ট, মাদার অফ ইন্ডিয়ান এজেন্টকে আমরা দাঁড়িয়েছি, তোমাদের তাড়ানোর সময়ের ব্যাপার মাত্র।
সেই নির্বাচনের মধ্যে দিয়ে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। শাহাবুদ্দিন সাহেব ইন্তেকাল করেছে, আল্লাহ পাক তাকে বেশ নসিব করুক।
তোমরা যারা পার্বত্য চট্টগ্রামকে আজকে সহিংসতার রূপ দিতে চাও, আজকে পার্বত্য চট্টগ্রামে যারা সাম্প্রদায়িক দাঙ্গা করতে চাও, তোমাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, পাহাড়ের সকল সম্প্রদায়ের লোক আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠিনভাবে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
উনিশশো একানব্বই সালে আমি এমপি হয়েছিলাম। আমার প্রার্থী ছিলেন অনেক একজন যোগ্য ব্যক্তি। সেদিন রশি টানিয়ে একজন আনসারকে দিয়ে, একজন পুলিশের সিপাহীকে দিয়ে উনিশশো একানব্বই সালে নির্বাচন হয়েছে।
তোমরা পালানোর পথ খুঁজে পাবে না, সেদিন আর বেশি দূরে নয়।
সেই নির্বাচনে যখন বেগম জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, আজকের ডাকাত শেখ হাসিনা সেদিন পার্লামেন্টে বলেছিলেন, খালেদা জিয়া বিএনপি একদিনের জন্য হলেও তোমাকে সুখের সংসার করতে, অর্থাৎ সুখের রাষ্ট্র পরিচালনা করতে দেব না।
খুব শীঘ্রই তোমাদের প্রতি আমরা ঐক্যবদ্ধভাবে সকল সম্প্রদায়ের লোক এক হয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রাম থেকে আজকে পাহাড়ের প্রত্যেকটা মানুষ আজকে ঢাকাতে আসতে আমরা বাধ্য হয়েছি। আমরা কেন এসেছি, কি কারণে এসেছি? আজকে সমগ্র দেশ ফ্যাসিস্ট মুক্ত হইলেও, আজকে সমগ্র দেশ আজকে বৈষম্য মুক্ত হলেও আমাদের পার্বত্য চট্টগ্রাম বৈষম্য মুক্ত হয় নাই।
এসব কথা আমাদের মনে আছে। উনিশশো ছিয়ানব্বই সালে একশো ষোলো জন এমপি নিয়ে আমরা বিরোধিতা করেছিলাম।
সুতরাং আমরা সরকারকে স্পষ্টভাবে দাবি জানিয়ে দিতে চাই, সরকার যদি পার্বত্য চট্টগ্রামকে অতি শীঘ্রই বৈষম্য মুক্ত না করে, সেক্ষেত্রে পাঁচই জুলাইয়ের মতো আমরা আরো একটি ছাত্র গণ অভ্যুত্থান, আরো একটি জনতা গণ অভ্যুত্থান আমরা পার্বত্য চট্টগ্রামে সৃষ্টি করবো ইনশাআল্লাহ।
সেদিন বেগম খালেদা জিয়া পল্টনের সামনে রাজপথে আপনার অবৈধ কাজের বিরুদ্ধে যখন মিছিল নিয়ে বাইর হন, মনে পড়ে সেদিন আমি হুইপ ছিলাম। সেদিন কি অপমান যুবলীগ করেছিল।
তখন আপনারা কেউ পালানোর পথ খুঁজে পাবেন না। সকলকে সুপথে আসার জন্য এবং আসার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আপনাদের মনে পড়ে সাংবাদিক বন্ধুগণ, আপনারা যখন বেগম জিয়ার সে আক্রমণের কথা উঠাতে গেলেন, যে মেয়া নির্বাচনে কারণ বাজারে আমার নেত্রীকে আক্রমণ কারা করেছে, শুধু আমাদের মনে পড়ে কি কারণে বেগম জিয়াকে যেই টাকা এখনো ব্যাংকে জমা, সেই টাকার কারণে পাঁচ বছর জেল খেটতে হলো।
সকলকে সংগ্রামী শুভেচ্ছা। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সাকিবকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন
শেখ হাসিনা, তোমাকে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা স্বাধীনতার সংগ্রাম যিনি ঘোষণা করেছেন তার সৈনিক।
আপনারা জানেন আজকে যে প্রতিবাদ সমাবেশটি আমরা করেছি, ইতিমধ্যে এমনই অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আজকে দেখছি আমরা মামুনের হত্যার পরে যে পাহাড়ি বাঙালি দাঙ্গা লাগিয়ে দিয়েছিলাম, আজকে পার্বত্য অঞ্চলকে অশান্তিতে অশান্ত করতে তারা ষড়যন্ত্র করছে।
আমরা অহংকার করতে পারি, আমরা বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের দল। যারা রেখা, শ্রীদেবী, অমিতাভ বচ্চনের ছবি দেখে হিন্দুস্তানে সময় কাটিয়েছেন, তারা কশ্চিনকালে মুক্তিযোদ্ধার সপক্ষের দল হতে পারে না।
আপনারা দেখছেন তারা অতীত হয়ে পার্বত্য অঞ্চলকে
কোন সেক্টরে যুদ্ধ করেছেন ওবায়দুল কাদের?
এবং খ্রিস্টান রাজ্য বানানোর জন্য একটি পায়তারা করছে।
কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
আপনারা জানেন যে সামান্য একটি বিষয় তারা সামান্য বলল যে আদিবাসী ইস্যুকে তারা পুঁজি করে যে তাদেরকে পার্বত্য অঞ্চলে যে বৈষম্যের বীজ রোপণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মামুনকে হত্যা করে নয়, আপনার সেই নয় নয় আগস্টে দুই হাজার তেইশ সালে রাশেদ নামক একটি ছেলেকে অপহরণ করেছিল, আজ আজও পর্যন্ত তার লাশ।
আপনার এলাকার লোকজন যারা বড় বড় কথা বলেন, যিনি বিদ্যুৎ খাতকে ধ্বংস করে চলে গেছে, সে কোন সেক্টরে যুদ্ধ করেছে আমি জানতে চাই। কিন্তু বাংলাদেশে বিএনপির অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য মঈন আহমদ, ফখরুদ্দিন আহমদ আর জেনারেল নাসিরউদ্দিন চৌধুরী, যারা আমার নেতা তারেক রহমানকে, সুস্থ মানুষকে রিমান্ডে নিয়ে তার কোমর ভেঙে দিয়েছে, তারা এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
এইভাবে প্রতিনিয়তই পার্বত্য অঞ্চলে যে সকল বাঙালিরা রয়েছেন তারা নিরাপত্তাহীনতায় রয়েছে।
এটাই এখন প্রশ্ন জাগে মানুষের কাছে। তাই তত্ত্বাবধায়ক সরকার যত স্থিরতাই তৈরি করুক আওয়ামী লীগ, কারণ তাদের কাছে এখনো লেটেস্ট ফোর সেভেন রাইফেল আছে, তাদের কাছে অজস্র মানি আছে, টাকা আছে, তারা এখনো সংগঠিত হবার চেষ্টা করছে।
আমরা নিরাপত্তা চাই, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের আমরা বলে যেতে চাই, এই সকল ষড়যন্ত্র যারা পার্বত্য অঞ্চলকে অশান্ত করার ষড়যন্ত্র করছে তাদেরকে অচিরেই পার্বত্য অঞ্চল
বিএনপি চোখ কান খোলা রাখতে হবে।
আপনারা জানেন সেই
আমাদেরকে আন্ডার এস্টিমেট শেখ হাসিনা করেছেন কিছু সংখ্যক পুলিশ দিয়ে, সেই পুলিশের প্রেতাত্মা এখন বাংলাদেশে নাই।
পার্বত্য অঞ্চলে বিরাশিটি গুচ্ছ গ্রামের মধ্যে আপনারা যে সেই
এখন যারা আছেন, যারা ক্ষমতায় যাচ্ছেন, যারা জেলা প্রশাসনে যাচ্ছেন, যারা জেলার পুলিশ সুপারের দায়িত্ব নিচ্ছেন, যারা বিভাগের দায়িত্ব নিচ্ছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ষোলো বছরে একদিনের জন্য মায়ের কাছে ঘুমাতে পারল, ষোলো বছরে একদিনের জন্য নিজের সন্তানের সাথে ঘুমাতে পারে নাই,
জীবনযাপন করেছে তাদেরকে পার্বত্য অঞ্চলে নির্যাতিত নিপীড়ন করে এই পার্বত্য অঞ্চলে বাঙালিরা নির্যাতন নিপীড়ন বঞ্চিত আমি যারা ষড়যন্ত্র করছে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে আজকে সমাবেশে বক্তব্য এখানে শেষ করছি।
তাদের প্রতি অন্যায় করলে আইনের আওতায় নেন, অন্যায় না করলে তাদেরকে যেন হয়রানি না করা হয়, এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখতে চাই।
সবাইকে ধন্যবাদ।
শেষ একটি কথা বলে বিদায় নিতে চাই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের জনগণ আপনার কাছে একটাই দাবি, আপনি জঙ্গল পরিষ্কার করুন, কিন্তু জনপ্রতিনিধিকে সুযোগ দিতে হবে যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন নতুন করে করবে, পরিবর্তন করবে। এই দাবি জনগণের এখন রয়েছে। তাই অনতিবিলম্বে বাংলাদেশে সমসাময়িক রাজনীতি বিশ্লেষণ করে সকল রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল, যারা সংগ্রামে ছিল, তাদের সাথে আলোচনা করে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলেছে একটি রোড ম্যাপের প্রয়োজন, যে রোড ম্যাপ দ্বারা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নবীন দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।